ওরা গ্যাং রেপ করছে এবং সিগারেট খাচ্ছে, সিগারেটের ছ্যাঁকা মারছে আমার মেয়েকে, এটা দেখতে পাচ্ছি। তবে ভিডিও দেখার পরে আমার ওদের যে ওসি মারগ্রামে, তাকে পাঠিয়েছি, তারা আবার কমেন্ট করেছে ভিডিও নিচে যে এটা কোথায়, এটা কি পুলিশের কাজ? পুলিশের কাজ হলো এটা তদন্ত করে বার করা। পুলিশ কমেন্ট করছে যে এটা কোথায়।
তিনি দেখলেন, আবার কমেন্ট করলেন, ওই পুলিশকে তো গ্রেপ্তার করা উচিত হিসেব মতন।
আমার মেয়ে চিল্লা চেঁচা করছে আর ওকে লাঠির বাড়ি মারছে, যবার চিল্লাচ্ছে তবার লাঠির বাড়ি মারছে আমার মেয়েকে।
প্রচণ্ডভাবে নির্যাতিত করছে, প্রচণ্ডভাবে নির্যাতিত করছে। আমার মেয়েকে পাবো এটা আশা করছি না। আর আমার মেয়ের যদি কিছু হয়ে যায়, এর জন্য প্রশাসন পুরো দায়িত্ব, প্রশাসন পুরো দায়ী।
গায়ে সিগারেটের ছ্যাঁকা দিচ্ছে, সেই ভিডিও তার বাবার কাছে পাঠিয়ে দেবার পর, সেই তথ্য তার বাবা দেওয়ার পরেও পুলিশ একেবারেই নির্বাক, নিশ্চুপ, কোনো ফারাক নেই তাদের ব্যবহারে।
আমার মেয়েকে আমি চাই, আমি জীবিত চাই আমার মেয়েকে।
আমি মেয়ের বাবা, আমার মেয়ে মিসিং হয়েছে, তো আমাকে পুলিশ বলছে যে তুই আয়, এসে আমাদেরকে নিয়ে যা। তাহলে পুলিশের কাজটা কোথায় হচ্ছে চিন্তা করেন। ওই এইখানকার কিছু দুষ্কৃতী গিয়ে আমার মেয়েকে তুলে নিয়ে এসেছে। আমাদের মেন রাস্তার গায়ে বাড়ি, ও খেলাধুলা করছিল, ওই কিছু পোলাপান দেখিয়ে ও তুলে নিয়ে আসে।
একটি মেয়ে, নাবালিকা মেয়ে, সে মারগ্রামে তার বাড়ি থেকে স্কুলে যাচ্ছে, সেই সময় তুলে নিয়ে চলে যাচ্ছে, অভিযোগ।
খুব দুর্ধর্ষ, আমার মেয়েকে জলদি উদ্ধার করার চেষ্টা করে, অ্যাক্সিডেন্ট কেউ অ্যাকসেপ্ট করেনি। মেজবাবু বলে যে এতগুলো কি গল্প লিখে নিয়ে এসছো, এইগুলো সব চেঞ্জ করে আবার লিখে নিয়ে এসো। পুলিশ বলে যে তোরা যদি বারবার আসবি তোদেরকে ধরে লকআপে ভরে দেবো, না তো জুতো মেরে বার করে দেবো।
মেয়ে মিসিং হতে পারে, মেয়েকে তুলে নিয়ে চলে যেতে পারে, থানায় যাবে তুমি? পুলিশকে বলছো অভিযোগ লিখতে হবে, তুমি পুলিশকে আইন শেখাবে?
আমি ডাইরেক্টলি আজ বলেছি আমি হাইকোর্টে যাচ্ছি, সেই জন্য আজকে এবার এই সব ঘটনা ঘটার পরে এবার আমাকে ওইখান থেকে ফোন করছে আমার মারগ্রাম থানা থেকে যে আমরা ঠিক আছে, কাল আমরা বার হচ্ছি।
প্রস্তুত থাকবেন, যদি কালকে মধ্যে 24 ঘন্টার মধ্যে মেয়েটিকে যদি না পাওয়া যায়, যদি সুরক্ষিত অবস্থায় তারা না দিতে পারেন, তাহলে কিন্তু বিপদ নাচছে পুলিশের।